পানি দেখতেছেন না কালো, এটা কি মেশানো পানি তা জানেন? এটা হলো এই যে হিউমিক অ্যাসিড, এইটা মিশানো পানি। এটার গুণ কি তা জানেন? এটা যদি আপনি গাছের গোড়ায় দেন তাহলে গাছ সতেজ হবে, ফুল ফল বেশি হবে, ফুল ঝরে যাবে না, ফলও ঝরবে না। অধিক ফলন পাওয়ার জন্য আপনার এই হিউমিক সারটা প্রয়োগ করতে হয়। এই হিউমিক একটি রাসায়নিক দ্রবণ যা গাছের খাদ্য সুষম করতে সহায়তা করে। গাছ সহজেই সে মাটি থেকে খাদ্য গ্রহণ করতে পারে এক কথায়। তো এখন আমি এই পানি, হিউমিক মেশানো পানি গাছের গোড়ায় দেব। এই গাছের গোড়ায় দিলে কি হবে, এটা খাদ্য সুন্দর করে সুষম খাদ্য গ্রহণ করতে পারবে। সবগুলা গাছেই দিয়ে দেব। আমরা টাকা দিয়ে খুব সহজেই ফল কিনে খাই, কিন্তু এই ফল উৎপাদন করতে একজন কৃষকের যে কি পরিমাণ ঘাম ঝরাতে হয়, কি পরিমাণ অর্থ ব্যয় করতে হয়, এ কৃষক ছাড়া কেউ জানে না। অথচ এই কৃষকের উৎপাদিত ফসল ফল যখন বাজারে যায় তখন আমরা কি করি, এইটাকে যত কম দামে কিনতে পারি সেই চেষ্টা করি। এতে করে কৃষক আর কৃষি উৎপাদনে আগ্রহী হারিয়ে ফেলে। আর এভাবে যদি কৃষক তার কৃষি পণ্য উৎপাদনে আগ্রহ হারিয়ে ফেলে, একসময় দেখবেন এই দেশ খাদ্য সংকটে পড়ে যাবে। তাই আসুন আমরা কৃষকদেরকে ভালোবাসি, কৃষকদের ফসলকে ন্যায্য মূল্য দেওয়ার চেষ্টা করি। তো কথা না বাড়িয়ে আমি গাছে খাদ্য দিচ্ছি, দেখুন আপনারা গাছে খাদ্য দেওয়াটা দেখুন।